মধ্যে পার্থক্য সূচক পরীক্ষা, কোনটি অ্যালকোহল হবে কোনটি ইথার হবে বুঝবো কিভাবে? একদম সহজ হিসাব, দুটা উপাদান আছে, আমি সোডিয়াম যোগ করলাম, যদি হচ্ছে বুদবুদ করে হাইড্রোজেন গ্যাস বের হয়ে যায় তাহলে বুঝে নেবো এটা অ্যালকোহল, আর যদি কোনো রিয়াকশন না হয় তাহলে বুঝে নেবো এটা কি ইথার। তাই বলেছি প্রথমটা হচ্ছে যে অ্যালকোহল থাকলে সোডিয়ামের সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস তৈরি করবে, কিন্তু ইথার এ ধরনের, মানে বিষয়টা হচ্ছে এরকম, কিন্তু ইথার এ ধরনের বিক্রিয়া প্রদর্শন করে না, মানে কোনো গ্যাস দিবে না, এ ধরনের বিক্রিয়া প্রদর্শন করে না। তাহলে ইথার এ ধরনের বিক্রিয়া প্রদর্শন করে না। তাহলে এটা একটা পরীক্ষামূলক বিষয়। আরেকটা পরীক্ষা করা যাবে, সেটা হচ্ছে কি অ্যালকোহল, যে কোনো অ্যালকোহল যদি থাকে তাকে যদি আমি পটাশিয়াম ডাইক্রোমেট, লঘু সালফিউরিক অ্যাসিড অথবা অনেক সময় গাঢ় দেওয়া যেতে পারে, দিলে যা এমন অক্সিজেন তৈরি হবে। তো প্রথমে অ্যালকোহলটা কি করবে, জারিত হয়ে অ্যালডিহাইড হবে, পরে আবার সেম উপাদান দ্বারা জারিত হয়ে জৈব অ্যাসিড তৈরি করবে। আর এর নিচে লিখে রাখেন হচ্ছে কিন্তু ইথার এ ধরনের বিক্রিয়া প্রদর্শন করে না। আর দুই বিক্রিয়ার পার্থক্য থেকেই অ্যালকোহল এবং ইথারকে আমরা কি করতে পারবো, শনাক্তকরণ করতে পারবো। ঠিক আছে, তাহলে ইথার এই ধরনের বিক্রিয়া মানে অ্যালকোহল জারিত হয়ে অ্যালডিহাইড হবে, অ্যালডিহাইড জারিত হয়ে জৈব অ্যাসিড হবে, কিন্তু ইথার এ ধরনের কোনো বিক্রিয়া প্রদর্শন করে না। তাই এই দুই বিক্রিয়ার পার্থক্য থেকেই অ্যালকোহল এবং ইথারের মধ্যে আমরা হচ্ছে শনাক্তকরণ করতে পারবো।